সুপ্রিয় দর্শক, অবশেষে সোনার দামে ফিরল স্বস্তি। সোনার দাম নিয়ে বিরাট বড় সুখবর। আজ বাজার খুলতেই ফের এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমে গেল 22 ক্যারেট হলমার্ক সোনার দাম। এই নিয়ে পরপর দুই দিন সস্তা হলো সোনার দাম। তবে 22 ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে 18 ক্যারেট গহনা সোনা এবং 24 ক্যারেট পাকা সোনাতেও অনেক দাম কমলো। একটানা নিম্নমুখী সোনার দাম, পরপর অল্প অল্প করে বেশ অনেকটাই দাম কমেছে সোনার। সোনার দাম যে পর্যায়ে পৌঁছে গিয়েছিল, তাতে মধ্যবিত্তের হাত দেওয়ার আগে অনেক সাত পাঁচ ভাবতেই হতো। তবে কয়েকদিনের মধ্যেই সোনার দাম লাগাতার কমছে। তাই সোনা কিনতে যাওয়ার আগে জেনে নিন দাম কতটা কমেছে। বিগত কয়েকদিন ধরে সোনার দামে ওঠানামা চলছে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে একদিন দাম কমছে, তা অন্যদিন দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে সোনার। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে এক ধাক্কায় অনেকটাই কমলো সোনার দাম। শুধু তাই নয়, আগামীতেও আরও দাম কমতে পারে বলে মনে করছেন বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন প্রিয় দর্শক, আমরা দেখে নিই আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে দেখে নেব আজকের বাজার রেটে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে আপনাকে অনুরোধ করব, ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিনের সঠিক সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে আসুন বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নেই আজকের রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 98 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 784 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 980 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 9,880 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 98,000 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত 2 সপ্তাহ আগে রূপোর দাম 1,07,000 টাকা থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল। তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন বন্ধুরা, আমরা এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমেই দেখে নিই বন্ধুরা 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট। যেই সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে 21 ক্যারেট এবং 22 ক্যারেটের তুলনায় দাম কম হয় সবসময় 18 ক্যারেট গহনা সোনার। আজ 18 ক্যারেট 1 গ্রাম গহনা সোনার দাম পড়ছে 7,163 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 57,304 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 71,630 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 7,16,300 টাকা। 18 ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত 2 সপ্তাহ আগে 8,000 টাকায় ছুঁচুই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নিই এবার বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম হেরফের করছে। তারই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়েছে এবং তারই পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে। তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। 25% বিএসপি থেকে ডলারের দাম উপরে উঠেছে। তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখে। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন বন্ধুরা, আমরা এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে। আজকের বাজার দরে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 8,755 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 70,040 টাকা এবং 10 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 87,550 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্কযুক্ত সোনার দাম রয়েছে 8,75,500 টাকা। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত 2 সপ্তাহ আগে 10,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল। তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই 24 ক্যারেট খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আজ 24 ক্যারেট 1 গ্রাম খাঁটি সোনার দাম পড়ছে 9,551 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 76,408 টাকা, 10 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে 95,510 টাকা এবং প্রিয় দর্শক, 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে 9,55,100 টাকা। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও 18 ক্যারেট 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত 3 সপ্তাহ আগে পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম 10,500 টাকা থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল। তার তুলনায় আজ সস্তা হলো 24 ক্যারেট খাঁটি সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই 1 ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে বন্ধুরা 96,650 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে বানিয়ে নিতে হবে আপনাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার দর সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট।